বলছি এই মুহূর্তে যে ভয়ঙ্কর সম্ভাবনা তৈরি হতে পারে, এই মুহূর্তে আরও বিপদ বাড়ছে চিকেনস নেকে। কেন? বিদেশি শত্রুর নজরে কি শিলিগুড়ি করিডোরও? চিকেনস নেকের পাশেই Nepal এবং বাংলাদেশ সীমান্ত। ভালো করে যদি ম্যাপটা দেখবেন, ডিপ স্টেটের পরবর্তী টার্গেট যদি চিকেনস নেক হয়, আমরা কি করব পশ্চিমবঙ্গবাসী হিসাবে? যদি আমি চিকেনস নেকের ম্যাপটা দেখাতে বলি পিসিআরকে, ভালো করে দেখুন, পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের সাথে দুটো দিক, শিলিগুড়ি করিডোর কতটা গুরুত্বপূর্ণ, উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে পড়বে এই শিলিগুড়ি করিডোর যদি কাট অফ হয়, 7টা রাজ্য কাট অফ হয়ে যাবে। আপনারা এত লাইটলি নেবেন কি করে, যেখানে বাংলাদেশ হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশিদের, Nepal এর মানুষজন বুঝতে পারছে না আমেরিকানসরা কতটা পাওয়ারফুল হয়ে যাবে এখানে, আর নৈরাজ্য সৃষ্টি হয়েছে। এর পরের ম্যাপটা যদি দেখাই, যে ঠিক কোন জায়গাটা, দেখুন ভালো করে দেখুন, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের একদিকে বাংলাদেশ, চিকেনস নেকটা কোন দিকে, একদম মুরগির গলার মতন যে অংশটা, একদিকে রংপুর, আরেকদিকে ওই রক্সল হয়ে কিষানগঞ্জ হয়ে Nepal, মাথার উপরে ভুটান রয়েছে, কিন্তু এই চিকেনস নেক এই এলাকাটা 170 বাই 60, এই চওড়ায় 60 কিলোমিটারের যে জায়গা এবং 170 দৈর্ঘ্যে, এই পশ্চিমবঙ্গের এই জায়গাটা কাট অফ হলে কিন্তু 7টা রাজ্য কাট অফ হয়ে যাবে। বাংলাদেশ লাগাতার আমাদেরকে চাপ দিয়ে গেছে, আর অন্যদিকে এখন Nepal এও অস্থিরতা তৈরি হয়েছে, টেনশন কিন্তু বাড়বে। দীপাঞ্জন চক্রবর্তী, ভয়ঙ্কর একটা দিক হয়তো সামনে চলে আসতে পারে এবং এটা নিয়ে আমাদের লাগাতার হয়তো আলোচনা আজ থেকে শুরু করে দিতে হবে। দীপাঞ্জন দা।
দেখো ময়ূখ, এটা তো আমরা বারবার বলেছি, এখন তো জিও পলিটিক্স এর কথা হচ্ছে। আমি একটা কথা বলতে চাই, নিঝুম বাবুর কথা শুনলাম, সম্মান রেখেই বলছি, বাংলাদেশে যে জিনিস দেখেছি সেম জিনিস আমরা Nepal এ দেখছি।
ঠিক,
যে এরম হতেই পারে না যে একটা র্যাপার এসে ষড়যন্ত্র করে দিল আর 5,000 বা 10,000 ইয়াং ছেলে তারা লাফালাফি শুরু করলো, আগুন লাগিয়ে দিল। Nepal এর ইন্টারনাল সিকিউরিটি সিস্টেম কি করছিল, ইন্টেলিজেন্স কি করছিল, কমপ্লিটলি ফেল, কেউ জানতে পারলো না। এখানে পার্থক্য, যারা এখনো ভারত নিয়ে বেশি অতিরিক্ত মাত্রায় দুশ্চিন্তা করবেন তাদের জন্য যে ভারত, আজকের ভারত Nepal নয়, বাংলাদেশও নয়, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ, আমাদের সিকিউরিটি সিস্টেমস, আমাদের আর্ম ফোর্সেস, তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত। এরকম ডিপ স্টেটরা যদি ভারতে লাফালাফি করে, আমরা সমস্ত আরব সাগর বা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেব।
ঠিক,
না ময়ূখ, একটা কথা বলো, সতর্ক থাকতেই হবে, কারণ আমরা দেখেছি যেটা কথা উঠেছিল, এই কৃষি আন্দোলন নামে ভারত জুড়ে একটা শুরু হয়েছিল ষড়যন্ত্র করার। তারপর তোমার মনে আছে সেই স্পোর্টস পার্সনদের, কুস্তিগিরদের নিয়ে শুরু করেছিল, কিছু ইস্যু থাকে সেটাকে ফ্লেয়ার আপ করা হয়।
এনআরসি সিএ নিয়ে হয়েছে, ওয়াকফ বিল নিয়ে হয়েছে, এখন দেখো এসআইআর নিয়ে হচ্ছে। এবং আমি তোমাদের আগেও বলেছিলাম এই চ্যানেলে, ওয়াকফ আন্দোলন নিয়ে যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল যে 50 জায়গায় 2-2 হাজার ছেলে বসিয়ে কলকাতা বন্ধ করে দেবো, এগুলো কিন্তু জল মাপা হচ্ছে জিহাদিদের। এবং যেরকম ভাবে এগুলো সব এক সুরে মেলাও, জসিমউদ্দিন রহমানি বলছে আমরা সুলতানে তো বাংলা করব এবং তাতে আমাদের সাহায্য করবে মমতা ব্যানার্জি, এবং সেটার ভিডিও রয়েছে। উনি বলেছেন মমতা ব্যানার্জিকে যে আপনি আমাদের চিকেনস নেক দিয়ে দিন, উত্তর পূর্ব ভারত আমরা ভারত থেকে বিচ্ছিন্ন করে নেবো, আপনাকে আমরা মাথায় উপর বসাবো। পাকিস্তানের সেন্ট্রাল ইসলামাবাদের এমপি বলছেন ভারতবর্ষে কাশ্মীর আমরা ফিরিয়ে আনবো, 370 ফিরিয়ে আনবো, এবং ভারতবর্ষে আমাদের সাহায্য করবেন কে? বাংলার মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী। তো এই যে deep state ভারতবর্ষের ভেতরে, তাদেরও বলি মানুষ তো সতর্ক হতেই হবে, কারণ আপনাদের কাছে একটাই অস্ত্র আছে, সেটা হচ্ছে ওই ইভিএম বক্স। আপনারা ডিসাইড করবেন যে জিহাদিদের নিয়ে আপনারা আবার ক্ষমতায় আনবেন, যেরকম অবস্থা চলছে Nepal এ বাংলাদেশে সেরকম চলবে, নাকি এই ভারতকে এমন শক্তিশালী ভারত করুন যাতে আমেরিকা ভয় পাচ্ছে। তুমি কতগুলো
দীপাঞ্জন দা, আমি জানি যে এক ঘন্টায় বা একদিনে এই আলোচনাটা শেষ হবে না। আমি অনুরোধ করব কালকেও আপনাকে থাকার জন্য, পুরো পুরো প্যানেল যাতে কালকে থাকে তারও অনুরোধ করব। কিন্তু সুদীপ্তদার কাছে যাওয়ার আগে আমি কেন বলছি চিৎকার করে বারবার সুদীপ্তদা এই কথাগুলো বলতে হচ্ছে, কারণ আমার কাছে এই মুহূর্তে যে ব্রেকিং নিউজটা এসেছে সেটা মারাত্মক ব্রেকিং নিউজ। এবং Nepal থেকে যদি জেল ভেঙে সন্ত্রাসবাদী বা আসামি বা জঙ্গিরা বেরোয়, তারা টিম্বাকটু বা প্যালেস্তাইনে চলে যাবে না, Nepal এর ঠিক পাশের দেশ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।